আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে দেখাবো আপনারা কিভাবে সমস্ত বাংলাদেশি বাসের সাহায্যে এবং বাংলাদেশি ট্রাক সিএনজির সাহায্যে কিভাবে এই গেমটা আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে গেম প্লে করবেন এবং আপনারা এই গেমটা কোথা থেকে পাবেন, কোথা থেকে এটা ডাউনলোড করে সেট আপ করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে কিন্তু দেখিয়ে দিব। আর পাশাপাশি আপনারা কিন্তু এই ওবিবিটাতে কিন্তু আপনারা বাংলাদেশি ম্যাপ সহকারে কিন্তু খেলতে পারবেন। তো সব কিছুই মিলে কিন্তু আপনাদের কাছে এই বাংলাদেশি ট্রাফিক ওবিবিটা কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। এবং আপনারা অনেকেই আছেন ভিডিওটা টেনে টেনে দেখেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভিডিওটা কিন্তু একটু না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বাস গেমটা সেট আপ করতে সফল হবেন। তো আপনাদেরকে দেখায় আপনারা কোথা থেকে এই বাস গেমটা ডাউনলোড করে খেলতে পারবেন এবং এটা কিভাবে সেট আপ করবেন। তো শুরু করা যাক কিভাবে আপনারা এটা ডাউনলোড করে সেট আপ করবেন। কিন্তু তার আগে আপনারা যারা এখনও ভিডিওটাতে লাইক করেননি তারা অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।
আমাদের আজকের বিডি ট্রাফিক ওবিবিটা ডাউনলোড করার জন্য তোমরা প্রথমে যে কাজটা করবে, তোমরা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিবে এবং কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে দিবে। লাইক করে দিয়ে তোমরা সরাসরি কমেন্ট বক্স ওপেন করবে, ওপেন করে BD traffic OBB download link এটার উপরে কিন্তু একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পরে এরকম একটা ভিডিও আসলে তোমরা এটাকে কি করবে, অফ করে দিয়ে এখান থেকে তোমরা এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেখতে পাচ্ছ টাইটেলের নিচে লেখা আছে মোর, তো তোমরা কি করবে এটার উপর একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ আবার মোর লেখা আছে, এটার উপর ক্লিক করলে কিন্তু ডাউনলোড লিঙ্ক দেখাচ্ছে, তোমরা কিন্তু প্রত্যেকে এটার উপর একটা ক্লিক করবা। তো লিঙ্কের উপর ক্লিক করলে কিন্তু তোমাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসলে তোমরা নিচে দেখতে পাচ্ছ প্রিভিউ চ্যানেল, এটার উপরে কিন্তু একটা ক্লিক করে দিবে। তো তোমাদেরকে এরকম একটা জায়গা নিয়ে আসলে তোমরা এখান থেকে কিন্তু আমাদের যে বিডি ট্রাফিক ওবিবির যে ব্যানারটা আছে সেটা খুঁজতে থাকবা। আমার এখানে কিন্তু একটু ওয়াইফাই কম থাকার কারণে কিন্তু সব কিছু উঠতেছে না। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই আমাদের বাংলাদেশি ট্রাফিক ওবিবি। তো উপরে লেখা আছে ওবিবি ডাউনলোড লিঙ্ক, তোমরা প্রত্যেকে কিন্তু এটার উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পরে কিন্তু তোমাদের সবাইকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসলে তোমরা এখান থেকে অ্যাড আসলে অ্যাডগুলোকে হাইড করে দিয়ে নিচে দিকে স্ক্রল ডাউন করতে পারবে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ লো ইন ডিভাইস 4 GB থেকে তোমরা 6 GB মোবাইলের মধ্যে এই গেমটা কিন্তু সাপোর্ট করবে। তো অ্যাড আসলে অ্যাডগুলোকে কেটে দিয়ে দেখতে পাচ্ছ স্টেপ 1 জেনারেট ডাউনলোড লিঙ্ক, তোমরা প্রত্যেকে কিন্তু এটার উপর একটা ক্লিক করে দিবে।
ক্লিক করার পরে যদি একটাও অ্যাড আসে তোমরা এটা থেকে ব্যাক করে তৃতীয়বার দুইবার করে ক্লিক করবা। তো দেখতে পাচ্ছ আমাদেরকে কিন্তু এবারে দ্বিতীয় নাম্বার অ্যাডগুলোকে ডিলিট করে আবার আগের মতো কিন্তু নিচের দিকে স্ক্রল করতে থাকবা। স্ক্রল করার পরে দেখতে পাচ্ছ step 2 get the link, এটার উপরে কিন্তু তোমরা দুইবার ট্যাপ করে দিবা। অ্যাড আসলে অ্যাডটাকে তোমরা কেটে দিয়ে আবার ক্লিক করবা। কিছুক্ষণ কিন্তু তোমরা এখানে ওয়েট করার পর দেখতে পাচ্ছ আমাদেরকে কিন্তু লাস্ট স্টেপে নিয়ে এসেছে। এখান থেকে তোমরা সবগুলা অ্যাড কেটে দিয়ে এখানে কিন্তু তোমরা কিছুক্ষণ ওয়েট করতে বলতেছে, তোমরা এখানে কিছুক্ষণ ওয়েট করবা। ওয়েট করার পরে দেখতে পাচ্ছ দুটা লিঙ্ক আছে, একটা লিঙ্ক 1 একটা লিঙ্ক 2। তোমরা প্রথমত লিঙ্ক 1 একটা ক্লিক করবা। যদি এখানে ডাউনলোড লিঙ্ক না আসে তোমরা এখান থেকে আবার বেরিয়ে আসে ডাউনলোড 2-তে আবার ক্লিক করবা। তো দেখতে পাচ্ছ আমাকে কিন্তু নিয়ে এসেছে sharemode.com-এ। এখান থেকেই কিন্তু আমরা আমাদের বিডি ট্রাফিক ওবিবিটা ডাউনলোড করতে পারবো। তো দেখতে পাচ্ছ ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক, এটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদেরকে আরেকটা পেজে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড 1.0 GB, তোমরা এটার উপর একটা ক্লিক করে দিবে। অ্যাড আসলে অ্যাডটাকে কেটে দিয়ে তোমরা আবার আগের মতো আবার ক্লিক করতে থাকবে যতক্ষণ পর্যন্ত না ডাউনলোড শুরু হয়। দেখতে পাচ্ছ ডাউনলোড অ্যাগেন চলে এসেছে, আমরা এটার উপর একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের এই ফাইলটা কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। কিন্তু বাস গেমটা কিন্তু ডাউনলোড কমপ্লিট। এখন কিন্তু আমরা এটাকে সেট আপ করার জন্য কিন্তু একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটার নাম হলো জারচিপার। তো এই অ্যাপসটা তোমরা পেয়ে যাবে প্লে স্টোরের মধ্যে। তো তোমরা এখান থেকে প্লে স্টোরটা ওপেন করে সার্চে গিয়ে লিখবে ZARCHIVER। এটা লিখে তোমরা সিম্পলি এখানে সার্চ করে দিলে দেখতে পাচ্ছ এই সবুজ কালারের এই অ্যাপসটা কিন্তু তোমরা ডাউনলোড করে নিবে এখান থেকে। ডাউনলোড করার পরে দেখতে পাচ্ছ এরকম ওপেন লেখা আসবে, তোমরা এটার উপর একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমরা তোমাদের ডাউনলোড ফোল্ডারটা খুঁজতে থাকবে। তো দেখতে পাচ্ছ আমার ডাউনলোড ফোল্ডারটা কিন্তু এখানে। তো এটার উপর একটা ক্লিক করে দিয়ে কিন্তু আমি নিচের দিকে কিন্তু স্ক্রল করতে থাকবো। আমার যে বাসের ওবিবিটা মানে বাংলাদেশি ট্রাফিক ওবিবিটা জিপ ফাইল আকারে ডাউনলোড হবে, এটার উপর একটা ক্লিক করে দিব। কিন্তু তার আগে তোমাদের মোবাইলে যদি ওয়াইফাই অন থাকে তোমরা উপরের দিকে স্ক্রল করে তোমরা এখান থেকে ওয়াইফাইটা অফ করে দিবে। অফ করে তোমরা এখানে এক্সট্রাক্ট হেয়ার একটা ক্লিক করে দিবে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বাংলাদেশের ট্রাফিক ওবিবিটা কিন্তু এক্সট্রাক্ট স্টার্ট হয়ে গিয়েছে। তো তোমরাও কিন্তু এখান থেকে এরকম করে এক্সট্রাক্ট করে নিবে। আর তোমরা যারা এখনও ভিডিওটাতে লাইক করোনি তারা অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবে।
তো দেখতে পাচ্ছ আমাদের বাস গেমটা কিন্তু এখান থেকে কিন্তু এক্সট্র্যাক্ট হয়ে গিয়েছে। তো উপরে কিন্তু দুটা ফাইল খুলবে, তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবা সেম নামে। তো দেখতে পাচ্ছ BD map traffic OBB full setup file 2025, তোমরা এটার উপর একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেখতে পাচ্ছ নিচে কিন্তু একটা বাস গেম আছে, তোমরা কি করবে এটাকে এখান থেকে ক্লিক করে ইনস্টলে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমাদের বাস গেমটা কিন্তু ইনস্টল স্টার্ট হয়ে গিয়েছে। এরকম করে কিন্তু তোমরা এখান থেকে বাস গেমটা কিন্তু এখান থেকে ইনস্টল করে নেবে। তো ইনস্টল হওয়ার পরে তোমরা প্রত্যেকে যে কাজটা করবে, এখান থেকে তোমরা ওপেনে একটা ক্লিক করে দিবে। তো ক্লিক করার পরে যে কোনো অ্যালাউ চাইলে তোমরা কিন্তু এখান থেকে সব কিছু অ্যালাউ করে দিয়ে দেখতে পাচ্ছ আমাদের বাংলাদেশে ম্যাপ মোড সহ সব কিছু কিন্তু এখানে একটু লোডিং নিচ্ছে, তোমাদের কিন্তু এরকম একটু লোডিং নেবে। তো দেখতে পাচ্ছ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদেরকে কিন্তু এরকম গেমসে নিয়ে আসবে। কিছুক্ষণ কিন্তু এখানে ব্ল্যাক হওয়ার পরে দেখতে পাচ্ছ মালেও লেখা আসবে। তো মালেও লেখার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফুল স্ক্রিনটা কিন্তু একদম সাদা হয়ে গিয়েছে। তো তোমরা এখান থেকে কি করবা, আবার এই জার্চিপার অ্যাপসটার মধ্যে কিন্তু যাবা, গিয়ে তোমরা কি করবা দেখতে পাচ্ছ com.maleo hendra.channel.pro, তোমরা এটার উপর একটা ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছ এই যে এখানে একটা ওবিবি আছে, তোমরা ওবিবিটার উপর কিন্তু একটা ট্যাপ করে ধরে রাখবা। ট্যাপ করে ধরে এখানে কপি বাটনে ক্লিক করবা। ক্লিক করে তোমরা উপরে দেখতে পাচ্ছ com.maleo Hendra, এটার উপর একটা ক্লিক করে ডিভাইস স্টোরেজে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে অ্যান্ড্রয়েড একটা ক্লিক করে ওবিবিতে একটা ক্লিক করে com.maleo hendra.channel.pro এটার উপরে একটা ক্লিক করে দিয়ে নিচে ডান কর্নারে একটা পেস্ট আইকন দেখতে পাচ্ছ, এটার উপরে ক্লিক করলে কিন্তু আমাদের ফুল বাসিট ওবিবিটাই কিন্তু এখানে সেট আপ করা কমপ্লিট। এখন কিন্তু আমি তোমাদেরকে একটু গেম প্লে করে দেখাবো। সেট আপ করা কমপ্লিট হয়ে গেলে কিন্তু তোমরা এখান থেকে উপরের দিকে স্ক্রল করে কিন্তু তোমাদের মোবাইলের ওয়াইফাইটা কিন্তু তোমরা অন করে দিবে। আমার মতো কিন্তু তোমরা প্রত্যেকে এরকম করে অন করে দিয়ে তারপর তোমরা কিন্তু সবাই গেমে প্রবেশ করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে কিন্তু গেমে প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গেমসে চলে এসেছি। তো তোমরা সবাই গেমসে আসার পর প্রত্যেকে যে গুরুত্বপূর্ণ একটা কাজ করবে, তোমরা উপরে ডান কর্নারে একটা সেটিং আইকন দেখতে পাচ্ছ, এটার উপরে ক্লিক করে ভিজুয়ালে গিয়ে তোমাদের মোবাইল যদি 2 থেকে 3 জিবি হয় তাহলে তোমরা এটা এখানে থেকে লো রাখবে। আর যদি তোমাদের সবাই 6 জিবি বা 8 জিবি হয় তাহলে তোমরা হাই রাখতে পারো বা কাস্টম রাখতে পারো। তো আমি এখান থেকে মিডিয়াম দিব। তারপর শ্যাডার দেখতে পাচ্ছ, তোমরা সবাই কি করবে শ্যাডারটাকে কিন্তু লো করে দিবে যাদের লো ইন ডিভাইস আছে, আর যাদের হাই ডিভাইস তারা কিন্তু এখানে হাই করে দিবে।
তারপর দেখতে পাচ্ছ শ্যাডো, তোমরা এখান থেকে কি করবে, তোমাদের মোবাইল যদি লো হয়ে থাকে তোমরা এখানে লো করে দিবে। তো আমার মোবাইলটা কিন্তু মোটামুটি একটু ভালো, সেজন্য আমি কিন্তু এখান থেকে মিডিয়াম করে দিলাম। FPS controller দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু এখান থেকে এটাকে অফ করে দিবে। অফ করে দেওয়ার পরে তোমরা আধারে ক্লিক করবে। আধারে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে ডে নাইট সাইকেল এটাকে কিন্তু তোমরা অন রাখবে, রেন সিস্টেমটাকে কিন্তু তোমরা অফ করে দিবে। তারপর যে দরকারি কাজটা করবে ট্রাফিক ডেনসিটি, তোমরা এটাকে এখান থেকে হাই করে দিবে। তো এখানে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি বাংলাদেশি বাস দিয়ে গেম প্লে করব। আর তোমরা যারা বাংলাদেশি বাস দিয়ে গেম প্লে করতে জানো না বা কিভাবে বাংলাদেশি বাস সেট আপ করে এই গেমে খেলতে হয় তোমরা জানো না, তো কোনো চিন্তা নাই, আমি আমার কমেন্ট বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিব। তো তোমরা সেখান থেকে কিভাবে তোমরা বাস মোডগুলো ডাউনলোড করে সেট আপ করবে তোমরা দেখে নিবে। তো এখান থেকে কিন্তু আমি তোমাদেরকে একটু গেম প্লে করে দেখাই। তো দেখতে পাচ্ছ ফুল বাংলাদেশি একটা ম্যাপে কিন্তু আমি গেম প্লে করব এখন। তোমরাও কিন্তু আমার সাথে যদি এরকম যদি এই বাস গেমটা ডাউনলোড করো তোমরাও পারবা। তো এখান থেকে কিন্তু আমি একটা ম্যাপ সিলেক্ট করব। তো ম্যাপটা হবে পাবনা থেকে কুমিল্লা। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমি গোতে ক্লিক করলে কিন্তু আমার ম্যাপটা লোডিং নেওয়া স্টার্ট হয়ে গিয়েছে।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গেমসে চলে এসেছি। গেমসে আসার পরে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এরকম স্মুথলি কিন্তু গেম প্লে করতে পারবা, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। আর যদি সমস্যা হয় তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটাতে তোমরা যারা যারা এখনও লাইক করোনি তারা অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবে। এবং পরবর্তীতে কোন বাস মোড নিয়ে ভিডিও বানাবো কিংবা কোন ম্যাপ মোড নিয়ে ভিডিও বানাবো সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। আর তোমরা যারা যারা আজকের এই ভিডিওটার মাধ্যমে আমার থেকে বাস মোড বা এরকম বাংলাদেশের ট্রাফিক ওবিবিটা সেট আপ করতে পেরেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।